হাজবেন্ডের মুখে নাকি অরুচি চলে এসেছে। তো স্ত্রী হিসেবে হাজবেন্ডের মুখের রুচি ফিরিয়ে আনার দায়িত্ব তো আমার উপরেই বর্তায়। তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম একদমই ভিন্ন স্বাদের একটা ইউনিক রেসিপি নিয়ে। হাজব্যান্ড তো খাওয়ার পর পুরাই ফিদা, বলতেছে যে আমি আজকে আর অন্য কিছু নেব না, শুধু এই খাবারটা দিয়ে ভাত শেষ করব। তো বুঝেন অবস্থা। আসসালামু আলাইকুম। তো প্রথমে এখানে আমি কিছু শিম নিয়ে নিলাম, আর এগুলো কিন্তু বিচিগুলো একদমই ছোট। তবে হ্যাঁ, এই রেসিপিটা সবচেয়ে বেশি মজার হয় যদি বিচিগুলো আরও অনেকটা বড় থাকে। তো যাই হোক, আমি এগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। তো এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। তো খুব সুন্দর মতো ধুয়ে নেব। তো এখন কড়াইতে আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। তো সেই সঙ্গে কিছুটা পানি দিয়ে আমি শিমগুলোকে একটু ভালো মতো সেদ্ধ করে নেব, যাতে একদমই শিমের গায়ে কোনো রকম পানি না থাকে। তো এই যে আমার শিমগুলো কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। তো যতটুকু পানি অবশিষ্ট ছিল তো সেটুকু আমি খুব সুন্দর মতো টানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কড়াইটা একদম কালো হয়ে গেছে পানিটুকু টানাতে গিয়ে। তো যাই হোক, চলে আসলাম পরবর্তী ধাপে। তো এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সাথে যে পেঁয়াজটা নিয়েছিলাম বড়, সেটাকে একটু ছোট ফালি করে নিয়েছি। আর রসুনগুলো আমি মাঝ বরাবর একটু ফালি করে নিয়েছি, আর সঙ্গে মরিচগুলোও দিয়ে দিলাম। তো এই মরিচের ঝালের পরিমাণ কিন্তু অনেক বেশি, তাই আমি একটু কম করে নিয়েছি। যারা আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি খুব সুন্দর মতো এগুলোকে একটু নরম করে ভেজে নেব। অবশ্যই নরম হওয়াটা জরুরি। তো যখন সবগুলো নরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি, নাড়ি বুড়িও কিন্তু ফেলে দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে খুব সুন্দর মতো একটু ভেজে নেব। আর এর কিন্তু কাঁটা আমি ফেলবো না, কাঁটাগুলো কিন্তু তেলের ভেতরে খুব সুন্দর মতো ভাজা হয়ে যায়। তো যাই হোক, একটু সময় নিয়ে আস্তে ধীরে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এখন সব কিছু খুব সুন্দর মতো মিক্স করে নিচ্ছি, আর কাঁটাগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। তো এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি, যেহেতু এগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এর বেশি ভাজা ভাজা করার একদমই প্রয়োজন নেই। তো কড়াইতে যতটুকু তেল অবশিষ্ট আছে সেই তেলের ভেতরে আমি যে সিমটুকু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন একটু খুব সুন্দর মতো ভেজে নেব। তো আমি কিন্তু শিমগুলোকে একটু নরম করে ভেঙে দিচ্ছি, যাতে করে এর ভেতরে যদি কোনো পানি থেকে থাকে এক্সট্রা, সেটাও যাতে একদমই চলে যায়।
তো এভাবে ভেঙে ভেজে নেওয়ার পর আমি এখন এগুলো তুলে নিচ্ছি। তো বুঝতে পারছেন যে আমি আজকে একটা ভর্তা তৈরি করব, তো শিলপাটা নিয়ে আসলাম। তো এখন প্রথমেই আমি এখানে লবণটা দিয়ে দিলাম মাছের সঙ্গে, পেঁয়াজ রসুনের সঙ্গে, কারণ আমি কোনো কিছুর সঙ্গে কিন্তু এর আগে লবণটা অ্যাড করিনি। তো সেই সঙ্গে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তো যারা অন্য জায়গা থেকে দেখতেছেন, বিশেষ করে যারা বিদেশি, তো তারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কারণ এছাড়া আপনাদের কাছে তো আর শিলপাটা থাকবে না। তো যাই হোক, আর শিলপাটার ভর্তার টেস্টের কথা তো আর আমার বাড়িয়ে বলার কিছুই নেই, এটা আমরা সবাই জানি যে সবচেয়ে বেশি মজাই হয় শিলপাটায় ভর্তাটা বেটে নিলে। তো আমি এগুলোকে একটু মিহি করেই বেটে নিচ্ছি। আর প্রথমে মাছগুলো পেঁয়াজ রসুনের সঙ্গে ভাজা ছিল, তাই আগেই বেটে নিয়েছি যাতে কাটাগুলো একদম মিহি হয়ে যায়। তো আমার ভর্তাটা অলমোস্ট ডান। তো প্রপারলি কালারটা আসছিল না, এখানে দেখুন কি চমৎকার দেখাচ্ছে। তো আমি কিন্তু প্রথমে হাজব্যান্ডের নাম করে আগে আমি খেয়ে ফেলেছি। তা আপনি চাইলে নিমিষেই এই ভর্তাটা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এত পরিমাণ মজার হয়। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন ফ্রেন্ড সার্কেলদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।